কোম্পানিতে থাকছেন, বিভিন্ন ফ্যাক্টরিতে আপনি চাকরি করে সময় কাটাইছেন, আর আপনার সন্তানটাকে আপনি বুকের সাথে আগলায়া রাখেন নাই, বুকের সাথে রাখেন নাই, মায়া মহব্বত হয় নাই। ওই সন্তানটাকে আপনি বাড়ির মুনি মজুরির কাছে দিয়া গেছেন, বুয়ার কাছে দিয়া রাখছেন, সারাদিন হে রাখছে, হে ওই দুধ খাওয়াইছে। তাহলে মা বাবার কেমনে মহব্বত হবে? মা এই সন্তানকে বুকে পেটের ভিতরে ধরছে, এটা ঠিক, কিন্তু দুধ পান করাইছে অন্য মহিলা, নিজে দুধ পান করায় নাই। ব্রেস্ট নাকি নষ্ট হয়ে যাবে, বুকের দুধ খাওয়াইলে মার বুক নষ্ট হয়ে যাবে, এই জন্য সন্তানরে দুধ পান করায় না। সন্তানকে কাজের বুয়া দিয়া, অন্য মহিলা দিয়া বাজার থেকে দুধ কিনে এনে এনে দুধ খাওয়ায়, মা দুধ খাওয়ায় না। বহু মা এমন আছে। এই সন্তানটা যখন বড় হবে, আপনার প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা থাকবে না। কেন জানেননি? আপনার বুকের দুধ তারে আপনি পান করান নাই। এই হইল মার দোষ। এজন্য মা বড় হয়ে গেলে সন্তান যখন উকিল ব্যারিস্টার হয়, ইঞ্জিনিয়ার হয়, আমেরিকা থাকে, লন্ডন থাকে, বিভিন্ন বড় বড় ইউরোপ কান্ট্রিতে থাকে, লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করে, 5000 টাকা আব্বাকে খরচ দিবে, এর জন্য আব্বারে বাড়ির থেকে বের করে দিছে। يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, কু আনফুসাকুম, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরকালের ভয়াবহ আযাব থেকে তোমরা নিজেরা বাঁচো, পাশাপাশি তোমার পরিবারের লোকদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি একা একা জান্নাতে যাইব এই নিয়ত করলে হয় না। আমার সন্তান খারাপ রাস্তায় চলে, খারাপ পথে চলে, নেশা করে, গাঞ্জা খায়, মদ খায়, নামাজ পড়ে না, রোজা রাখে না, হালাল হারাম মানে না, হালালের দিকে চায় না, হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখে না। এইভাবে যদি আমার সন্তানগুলি চলতে থাকে, একদিন, দুই দিন, এক বৎসর, 10 বৎসর, 50 বৎসর, এইভাবে যখন চলতে থাকবে, আমার সন্তানগুলিকে কিয়ামতের ময়দানে জবাবদিহির কাতারে দাঁড় করানো হবে। সর্বপ্রথম আমার সন্তান আমি আব্বার বিরুদ্ধে আল্লাহর দরবারে দাঁড়াইয়া দাঁড়াইয়া নালিশ করবে। কি নালিশ করবে? আল্লাহ তাআলা বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমার সন্তানগুলো তোমার বিরুদ্ধে দাঁড়াবে। প্রভু গো, আমার কোনো দোষ নাই, আমার আব্বা আমারে ইসলাম ধর্ম শিক্ষা দেয় নাই, কোরআন হাদিস শিক্ষা দেয় নাই, মাদ্রাসায় এলেম শেখানোর জন্য আমাকে পাঠায় নাই, আমাকে স্কুলে পড়াইছে, কলেজে পড়াইছে, ভার্সিটিতে পড়াইছে, বেশি বেশি রুজি রোজগার করার জন্যে, 50,000 টাকা বেতন পাওয়ার জন্যে। এরকম আব্বা আম্মার নিয়ত যদি হয়, সন্তান, বহু সন্তান এমন আছে যেই সন্তানগুলি ব্যারিস্টার হয়, উকিল হয়, এইভাবে দেখা যায় বড় বড় আইনজীবী হয়, সেনাবাহিনীর মেজর হয়, কর্নেল হয়, বিচারপতি হয়। কিন্তু এই ধরনের বহু লোক আছে, দেখা যায় কোটিপতির আব্বা আম্মা দেখা যায় বৃদ্ধাশ্রমে আছে। কিন্তু বাংলাদেশে একজন আলেমও এমন পাবেন না যে তার আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, এমন একজন আলেমও নাই। কিন্তু আছে হাজার হাজার বাংলার শিক্ষিত আছে, যার আব্বা আম্মাকে খাবার দেয় না, মাসে 50 থেকে 70, 1 লক্ষ টাকা মাসে ইনকাম করে, কিন্তু আব্বা আম্মারে খাউন দেয় না, খরচ দেয় না। বহু মা-বাবা এমন আছে, কিন্তু একজন আলেম, আলেম কিন্তু যা খায় যা পায়, আমাদের মতো যারা 8,000 10,000 টাকায় চাকরি করে, এই 8,000 10,000 টাকা দিয়াই কিন্তু আব্বা আম্মারে নিয়া সুখের সংসার চালায়, শুটকি আলুর ভর্তা ডাইল খায়া। এরপরও মা-বাবারে ফেলে দেয় না, বৃদ্ধাশ্রমে নিয়া দিয়ে আসে না, বৃদ্ধাশ্রমে দেয় না। কিন্তু আজকে সন্তানকে আপনি মেজর বানাইলেন, কর্নেল বানাইলেন, উকিল বানাইলেন, ব্যারিস্টার বানাইলেন, বিচারপতি বানাইলেন, ইঞ্জিনিয়ার বানাইলেন। বহু ইঞ্জিনিয়ার আছে, তার আব্বা আম্মার খবর নেয় না, আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে, কে খেদমত করবে মা-বাবারে? এটার জন্য মা-বাবা দায়ী। কেন? ওই যে আপনি চাকরিতে সারাদিন চাকরি করছেন, কোম্পানিতে থাকছেন, বিভিন্ন ফ্যাক্টরিতে আপনি চাকরি করে সময় কাটাইছেন, আর আপনার সন্তানটাকে আপনি বুকের সাথে আগলায়া রাখেন নাই, বুকের সাথে রাখেন নাই, মায়া মহব্বত হয় নাই, ওই সন্তানটাকে আপনি বাড়ির মুনি মজুরির কাছে দিয়া গেছেন, বুয়ার কাছে দিয়া রাখছেন, সারাদিন হে রাখছে, হে ওই দুধ খাওয়াইছে।
তাহলে মা বাবার কেমনে মহব্বত হবে? মা এই সন্তানকে বুকে পেটের ভিতরে ধরছে, এটা ঠিক, কিন্তু দুধ পান করাইছে অন্য মহিলা, নিজে দুধ পান করায় নাই। ব্রেস্ট নাকি নষ্ট হয়ে যাবে, বুকের দুধ খাওয়াইলে মার বুক নষ্ট হয়ে যাবে, এই জন্য সন্তানরে দুধ পান করায় না। সন্তানকে কাজের বুয়া দিয়া, অন্য মহিলা দিয়া বাজার থেকে দুধ কিনে এনে এনে দুধ খাওয়ায়, মা দুধ খাওয়ায় না। বহু মা এমন আছে। এই সন্তানটা যখন বড় হবে, আপনার প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা থাকবে না। কেন জানেননি? আপনার বুকের দুধ তারে আপনি পান করান নাই। এই হইল মার দোষ। এজন্য মা বড় হয়ে গেলে সন্তান যখন উকিল ব্যারিস্টার হয়, ইঞ্জিনিয়ার হয়, আমেরিকা থাকে, লন্ডন থাকে, বিভিন্ন বড় বড় ইউরোপ কান্ট্রিতে থাকে, লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করে, 5000 টাকা আব্বাকে খরচ দিবে, এর জন্য আব্বারে বাড়ির থেকে বের করে দিছে।